আজকের recipe chicken pakora. Chicken pakora তো তোমরা অনেকেই খেয়েছো, তবে আজকে আমি একটু অন্য রকমের chicken pakora তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে gondhoraj chicken pakora. গন্ধরাজ লেবু দিয়ে এই chicken pakora তৈরি করলে কিন্তু ভীষণ সুন্দর হয় খেতে। যারা কখনো খাওনি তারা একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো বাড়িতে। গন্ধরাজ চিকেন পকোড়া রেসিপিটা তৈরি করা কিন্তু খুবই সহজ, খুবই অল্প উপকরণ লাগে। আমি এখানে আমার প্রয়োজন মতন চিকেনের টুকরো নিয়ে নিয়েছি। এটা বোনলেস chicken আছে, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। এবার করব ম্যারিনেট। ম্যারিনেট করবার জন্য একটা বাটির মধ্যে আমি চিকেনের পিসগুলো আগে নিয়ে নেব। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আজকের এই স্ন্যাক্স রেসিপিটা তোমাদের সবার খুবই ভালো লাগবে যদি বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখো। সন্ধ্যার সময় চায়ের সাথে এই gondhoraj chicken pakora খেতে কিন্তু অসাধারণ লাগে। চিকেনটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচিটা অপশনাল, তবে দিলে ভালো লাগে, যদি হাতের সামনে থাকে অবশ্যই দেবে। এবার দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা এক চামচ। আর দিয়ে দেবো এই যে দেখো গন্ধরাজ লেবুটা আমি নিয়ে নিয়েছি। যদি পাতা থাকে তোমাদের কাছে কুচি কুচি করে পাতাটাও দিতে পারো। আমার কাছে পাতাটা ছিল না, শুধু লেবুটাই ছিল, সেই জন্য লেবুর জেসটা আমি দিয়ে দিচ্ছি। দেখো এইভাবে কিন্তু একদিক থেকে লেবুর জেসটা দিতে হবে। আমি পুরোটা জেসটি দেব, মানে উপরের খোসাটা। একটু সাবধান থাকতে হবে, যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, লেবুর সাদা অংশটা যেন না পড়ে, তাহলে কিন্তু তিতকুটে ভাবা হয়ে যাবে। আর এই লেবুটার থেকেই কিছুটা পরিমাণ নিয়ে আমি এই রসটা, গন্ধরাজ লেবুর রসটা এই চিকেনের মধ্যে যোগ করব। এবার দিয়ে দিলাম রসুন কুচি, কুচিয়ে রাখা রসুন। তোমরা চাইলে আদা বা রসুনটা বেটে নিয়েও দিতে পারো। দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে ধনে পাতা কুচি। এবার সমস্ত কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। এই সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে প্রথমে। এবার দিয়ে দিলাম সেই লেবুর থেকেই আমি কিছুটা অংশ কেটে নিয়েছিলাম সেই লেবুর রসটা। এই গন্ধরাজ লেবুর রস যখন চিকেনের সঙ্গে মেশে তখন খুব সুন্দর লাগে খেতে।
লেবুর রসটা দিয়েও আমি বেশ কিছুটা সময় মিশিয়ে নেবো এটাকে। বেশ কিছুটা সময় হাতে নিয়ে মিশিয়ে নেবে ভালো করে, যাতে সমস্ত চিকেনের গায়ে লেবুর রসটা লেগে যায় সেইভাবে মাখিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম সামান্য নুন। নুনটা আমরা পরেও ব্যবহার করব, সেই জন্য এখানে আমি অল্প পরিমাণে দিলাম। আর দিয়ে দিলাম একটুখানি হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডারটা ব্যবহার করলে ভালো লাগবে না, কারণ এখানে রঙের প্রয়োজন নেই, একটু ঝালের প্রয়োজন আছে আমাদের। সেই জন্য আমি এখানে একটু লাল লঙ্কার গুঁড়ো বা ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। ঝালটা যে যার প্রয়োজন মতন দেবে, নিজেদের স্বাদ অনুযায়ী ঝালটার ব্যবহার করবে। এবার এই সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। চিকেনটা থেকে কিন্তু আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছিলাম। জলটা কিন্তু অবশ্যই ঝরিয়ে নেবে, না হলে চিকেনের গা থেকে কিন্তু জল বেরোবে নুন দেওয়ার ফলে। খুব বেশি জল হয়ে গেলে কিন্তু এটা ভালো লাগবে না খেতে, সেই জন্য জলটা ভালো করে ছেঁকে নেবে। ভালো করে আমি সমস্ত উপকরণগুলো দেখো চিকেনের সাথে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় পনেরো থেকে তিরিশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ফিরে এলাম তিরিশ মিনিট বাদে। এবার আমি তোমাদের দেখাচ্ছি, দেখো চিকেনের থেকে কিন্তু একটুও জল বেরোয়নি, যেহেতু আমি ভালো করে চিকেনের থেকে জলটা ঝরিয়ে নিয়েছিলাম, একটুও জল বেরোয়নি চিকেনের থেকে। এবার আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে দেবো। দিয়ে দিলাম এখানে হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা অবশ্যই ব্যবহার করবে, তাহলে কিন্তু ভীষণ ক্রিস্পি হয়। দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন বেসন। এই বেসনটা বাইন্ডিংয়ের কাজ করবে, সেই জন্য বেসনটা আমি ব্যবহার করলাম। এবার দিয়ে দেবো cornflour. One table spoon cornflour আমি এখানে ব্যবহার করেছি। কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়োটা দিলে খুব মুচমুচে হয় উপর থেকে, আর ভেতরটা কিন্তু নরম থাকে। দিয়ে দিলাম আবারও একটু নুন। এবার সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। এবার আমাদের হাত দিয়েই মেশাতে হবে। হাতটা আমার ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। ভালো করে এবার আমি মিশিয়ে নেব। যেহেতু চিকেনের গা থেকে জল বেরোয়নি কোনো, সেই জন্য চিকেনটা কিন্তু শুকনো শুকনো আছে, সেই জন্য আমাদের একটুখানি জলের ব্যবহার করতে হবে। আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। একবারে বেশি জল দেবে না, অল্প অল্প করে দেবে, তাহলে কিন্তু ভালো হবে জিনিসটা, মানে আঠা ভাবটা আসবে চিকেনের গায়ে। যে আঠা ভাবের জন্য চিকেনটা কিন্তু বাইন্ডিংটা ভালো হবে। অল্প অল্প করে জল যোগ করতে হবে এর মধ্যে।
দেখো এখনও কিন্তু শুকনো আছে, জলটা বেরোয়নি বলে চিকেনের গা থেকে এখনও শুকনো আছে। তো সামান্য আরেকটুখানি জল দিয়ে আমি এটাকে একটুখানি মেখে নেব। দেখো কেমন শুকনো আছে, এখনও মশলাগুলো কিন্তু ভালো করে চিকেনের গায়ে লাগেনি। যারা খেয়েছো তারা তো জানোই এটা খেতে কিন্তু অসাধারণ হয়, আর যারা খাওনি কখনো তারা একবার ট্রাই করে দেখতে পারো। দেখো মাখা মাখা হয়ে গেছে, চিকেনের গায়ে মশলাগুলো লেগে গেছে। এবার আমি এটাকে, এই দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি এটাকে ভেজে নেব। কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার আমি পকোড়া শেপে কিন্তু এগুলোকে ভেজে নেব। যে কোনো সসের সাথে, চাটনির সাথে, ধনে পাতা পুদিনা চাটনি, যে কোনো কিছুর সাহায্যেই খেতে ভালো লাগে। শুধু শুধুও খেতে পারো, সেটাও কীভাবে খেতে পারো সেটাও আমি দেখিয়ে দেবো একদম শেষে। আমি এটাকে তিন ব্যাচে ভেজে নিয়েছি, একবারে হবে না, দুবারেও হয়নি, তিনবারে আমি ভেজে নিয়েছি। এটা ভালো করে একটা পিঠ হয়ে যাওয়ার পর আমি এটাকে একটু নাড়িয়ে দেবো, হালকা হাতে নাড়াবে। দেখো একটা পিঠ হয়ে গেছে। এবার আমি কিন্তু এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। চিকেনের থেকে যখন গন্ধরাজ লেবুর গন্ধটা বেরোবে তখন কিন্তু ভীষণ ভালো লাগে। একবার অবশ্যই তোমরা ট্রাই করে দেখতে পারো ঘরে। একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, অবশ্যই মিডিয়াম ফ্লেমে ভাজবে, নাহলে ভেতর থেকে কাঁচা থেকে যাবে। এবার আমি তুলে নেব। আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে। আর এই ক্রিস্পিনেসটা কিন্তু অনেকক্ষণ ধরে থাকে। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। সমস্ত পকোড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি এখানে কোনো সস ব্যবহার করিনি বা অন্য কোনো চাটনি ব্যবহার করিনি। আমি এটাকে পরিবেশন করব কিভাবে সেটাকেও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে গন্ধরাজ লেবুর রসটা আছে, প্রয়োজন অনুযায়ী যখন পরিবেশন করবে তখন উপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে দেবে আর দিয়ে দেবে একটু গন্ধরাজ লেবুর রস উপর থেকে ছড়িয়ে দেবে। এটা খেতে দুর্দান্ত লাগে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।